পশ্চিম মেদিনীপুর জেলার পিংলা থানার অন্তর্গত ৪ নম্বর কারকেই অঞ্চলের দেওড়্যা এলাকায় গতকাল বিকেল ৪টে নাগাদ ঘটে গিয়েছে মর্মান্তিক দুর্ঘটনা। জমিতে জমে থাকা জল দেখতে গিয়ে আচমকাই বাজ পড়ে মৃত্যু হয় ৬৫ বছরের এক বৃদ্ধের। মৃতের নাম সুবল পাত্র। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বিকেলে বৃষ্টির মধ্যেই সুবলবাবু জমিতে গিয়েছিলেন। সেই সময় হঠাৎই প্রবল শব্দে বাজ পড়ে। ঘটনাস্থলেই তিনি লুটিয়ে পড়েন। পরে স্থানীয়রা দেহ উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এই আকস্মিক ঘটনার জেরে গোটা এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। পরিবার সহ প্রতিবেশীরা রয়েছেন গভীর শোকে। ঘটনাটি ঘিরে আতঙ্ক ও দুঃখের আবহ ছড়িয়েছে দেওড়্যা এলাকায়। পিংলা থানার পুলিশ মৃতদেহটি উদ্ধার করে নিয়ে আসে পিংলা থানায়। ময়নাতদন্তের প্রস্তুতি শুরু করেছে পিংলা থানার পুলিশ। পিংলা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।